গত সোমবারে 28 তারিখ রাত্র প্রায় 8টা থেকে 9টার মধ্যে আমরা একটা গাড়ি, প্রথমত তিনটা গাড়ি লোক, প্রথম দুইটা গাড়ি লোক কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করানোর পরে ওই দুইটার সাথে মনে করেন যে ভাড়ায় বা ইয়েতে বনছে না। তো আরেকটা সাধারণ একটা শ্রমিক আমার, একদম মানে অল্প বয়স্ক, এই ছেলেটা অল্প বয়স্ক একটা ছেলে, ঠিক আছে? এই ছেলেটা তো বুঝছে না, তো রিজার্ভ কইছে ধনপুর যাইব, ধনপুর নিছে, ধনপুর নেওয়ার পরে আপনার কইতাছে নাইসিনিমুড়া আরেকজন আছে, নাইসিনিমুড়াতে লইবে একজন, এরকম করে সেটা লইছে। নাইসিনিমুড়াতে একজন লই ধনপুর গেছে, ধনপুর যাওয়ানোর পরে কইতাছে আমরা একটু কাঁঠালে দিয়ে, আমরা কাঁঠালে বন্ধুর বাড়ি আছে, ওইখানে থাকুক। ওইখানে যে কইতাছে ফোন করে সেটা কইতাছে ফোন রিসিভ করে না, ভাই ঠিক আছে আমরা আবার নাইসিনিমুড়া দেন, নাইসিনিমুড়া আরেকজন বন্ধু আছে ওইখানে থাকুক। এই করতে করতে কাঁঠালিয়াতে ঘুরে আনছে আবার নাইসিনিমুড়া। নাইসিনিমুড়া আইনা একদম মনে করেন নাইসিনিমুড়া লাস্ট সীমানা জঙ্গলে নিয়ে সেটা হেরে মারধর করছে প্রচণ্ড। এই দেখেন, এখনো চোখের মধ্যে দাগ টাগ, টাকা পয়সা যা আছিল, ড্রাইভিং লাইসেন্স, মোবাইলটা সব ছিনতাই করে নিয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন, মার কি মার। তারপরে আমরা যে আমরা বিগত মানে গত প্রথম যে দুজন ড্রাইভারের লগে কথা কইছিল এই লোকটি, এই লোকটির দ্বারা আমরা তাদের চিহ্নিত করছি, চিহ্নিত করছি। কালকে সারাদিন আমরা এটি টোকাইছি, পাইছি না। আজকের দিনে আমি টমটম শ্রমিকের সেক্রেটারি, ঠিক আছে? আমি আমার প্রত্যেকটা শ্রমিককে নিয়ে তার বাড়িতে যাই, তারে আনি এবং থানা পুলিশ সহকারে নিয়ে যাই, আমরা একা যাই না, আইন আমাদের হাতে নিছি না। এখন আমাদের দাবি হইলো 24 ঘন্টার মধ্যে আরও দুইজন আছে বাকি, এই দুইজনরে যদি থানা পুলিশ অ্যাটাক করে না, মানে গ্রেপ্তার করতে না পারে, আমরা, হ্যাঁ, বৃহত্তর আন্দোলন যাবো, এমনকি সোনামুড়া স্তব্ধ করে দিতে বাধ্য হবো। আমাদের দাবি হইলো এই উগ্রবাদীদের, এই সন্ত্রাসীবাদীদের অতি সত্বর গ্রেপ্তার করতে হইব, আর নয়তো আগামী দিন আমরা সোনামুড়া স্তব্ধ করে দেবো, পুরো টোটাল বন্ধ করে দেবো। যে কেন আমাদের এই সাধারণ শ্রমিকের উপরে এই আমরা, আমাদের এখানে শ্রমিকরা প্রত্যেকে বেশিরভাগ আছে আপনার under graduate, graduate, অথচ আমরা নিরুপায় হয়ে আজকে এই টমটম চালাতেছি। আমরা তো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, যে সবাইকে আমরা রাত 8টা, 9টা, 10টা অব্দি গাড়ি চালাই, যাতে মানুষকে আমরা সুস্থভাবে নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি। কিন্তু এই জায়গাতে নিয়ে আমাদের উপরে এত বড় অ্যাটাক হইব, এটা এখন আমাদের, মানে আমাদের তরফ থেকে বা আমাদের কমিটির পক্ষ থেকে এটা আমরা মানিয়ে নিতে পারতাম না। আমাদের দাবি হইলো এই যে উগ্রবাদীদের, এই যে সন্ত্রাসবাদীদের, যারা এই সমস্ত কাজকর্ম সংযুক্ত আছে, সোনামুড়া পুরোটাই এই ট্যাবলেট ব্যবসা যুক্ত। এবং আমরা এখন যে তার ধরে আনছি, তার বাড়ি থেকে ট্যাবলেট সহকারে আমরা পাবলিক এবং পুলিশ সহ ট্যাবলেট সহকারে এক ডিব্বা ট্যাবলেট, এই যেটা কি বাবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট সহ তার ধরে আনছি, পুলিশ সহ আমাদের সাথে ভিডিও ফুটেজ সব আছে।